নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই দেখো, আজকে মঙ্গলবার, চললাম ছেলেকে নিয়ে ব্যায়াম শেখাতে। ওই দেখো, ও হাত ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, শুনেছে স্যার চলে এসেছে, ওই জন্য লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। আগে যেখানে ব্যায়াম শেখাতো সেটা বাড়ির কাছে খুব একটু সামনেই ছিল, এখন যেখানে ব্যায়াম শেখায় সেটা একটু বাড়ি থেকে দূরে। ওই মঙ্গলবার দিন আমার মর্নিং ওয়াকই হয়ে যায় বলতে পারো। সাড়ে পাঁচটায় অ্যালার্ম দেওয়া ছিল, সেই উঠতে উঠতে ছটাই বেজে গেল। সকালে ওকে ঘুম থেকে টেনে তোলা একটা যুদ্ধর সমান। আবার যেহেতু ছুটি হলে আনতে আসতে হবে, তাই একবারে একটুখানি বসেই গিয়েছিলাম, একবারে বাড়ি নিয়ে চলে যাব বলে। তোমাদের কাছে ব্যায়ামের কিছু ছবিও তুলে ধরলাম। তারপর চলে এলাম বাড়ি। এসেই দেখি বড়মশাই এত মাছ ধরে কেটে ধুয়ে রেখেছে। আমার বেশ ভালোই সুবিধাই হলো। তারপর মাছগুলোকে, আমরা যেহেতু বেশি লোক না, চারজন খাই, সব ফ্রিজে কৌটোতে কৌটোতে করে তুলে রাখলাম। কেননা সকালেই রান্না করি কি না, একটা করে কৌটো নিয়ে নিলে ছাড়াতেও সুবিধা হয়, না হলে সব মাছ একেবারে বরফ থেকে বের করতে খুবই ঝামেলা। তাই সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আমাদের যেহেতু দুটো পুকুর আছে ঘরেরই, তাই মাছটা খুব কমই কেনা হয়। পুকুর থেকেই সারা বছরই মাছ খাওয়া হয়, ওই টুকটাক বরফের মাছগুলোই একটু আধটু কেনা হয়। এখন যেহেতু একটু গরম গরম পড়ে গেছে, তাই জালে মাছ পড়ছে, এর আগে তো পড়ছিলই না। আমার আবার একটা রোগ আছে জানো তো বন্ধুরা, মাছ আবার ফ্রিজে বেশি দিন থাকলে সেই মাছ আমি আবার বেশি খেতে পারি না। এবার চলে এলাম উনানে, উনানের কাছটা পরিষ্কার করে নেব। উনানে যেহেতু এখন রান্না করি না, উনানে শুধু ভাতটুকুই করে দেয় শাশুড়ি মা, তাও সকালে বাসি উনান না রেখে দিয়ে উনানটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ছাইটা তুলে নিচ্ছি, এটা ওই পাশেই আমাদের গোবর গ্যাসের গাড্ডা আছে, ওটা ভরানোর জন্য ছাইটা ওখানেই ফেলে দিলাম। এখন যেহেতু গোবর গ্যাস আর ব্যবহার করা হয় না, ওটা এখন পড়েই রয়েছে। আমি ঝাঁটটা দিয়ে দিলাম পরিষ্কার করে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে একটু উৎসাহিত করো, তাহলে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে আমিও একটু উৎসাহিত হব।
জানো তো বন্ধুরা, আমার না উনানে রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু সময়ের অভাবে করা হয়ে ওঠে না। তোমাদের বাড়িতে আর কাদের কাদের মাটির উনান আছে আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের যেহেতু বাঁশ কাঠ চালন অনেক রয়েছে, সেই জন্য শনি রবিবার আসলে ছেলের স্কুল ছুটির দিনগুলো আমি উনানেই রান্না করি, আর বাকি দিনগুলো গ্যাসেই করি। চলো, আমার মোটামুটি হয়েই এসেছে। সকালের টাইমটাই অনেকটাই ব্যস্ত থাকি, কেননা ছেলে স্কুলে টিফিন করতে হয়, তারপরে ওকে খাইয়ে দাইয়ে টিফিন করে টিফিন দিয়ে খাইয়ে চান করিয়ে তারপর স্কুলে পাঠাতে হয়। একদমই বসার টাইম পাই না সকালটায়। আজকে যেহেতু মঙ্গলবার, ওর স্কুলে তেমন একটা টিফিন নেই, টিফিনে রয়েছে কেক আর ফল, তাই একটু তোমাদের সঙ্গে গল্পে মেতেছি। এদিকে এসে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, ওর ভাতটাও বসিয়ে দিলাম। মা এদিকের বাসি কাজগুলো সেরে রেখেছিল, উঠান ঝাড় দেওয়া এসব করেই রেখেছে, তাই আমি ভাতটা বসিয়ে দিলাম, চালটাও তুলে দিচ্ছি। এবার যাব বিছানা গুছাতে, এখনও বিছানা গোছানো হয়নি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি বিছানা গুছাতে। এই দেখো, তিনটে মানুষ বিছানায় ঘুমাই, তিনটে ব্ল্যাঙ্কেট, ভাবতে পারছো? কেউ কারো ব্ল্যাঙ্কেট শেয়ার করবে না। ব্ল্যাঙ্কেটটা এত ভারী চাগাতেই পারছিলাম না। এই দেখো, ঘরে একজন ঢুকেছে, ও বুঝতেই পারেনি ক্যামেরাটা অন আছে। যেহেতু ফার্মে কাজ করে তাই কোমরে গামছাটা বেঁধেই রাখে, পরিশ্রম হয়, ঘাম দেয় ওটা মোছার জন্য। ও বুঝতেই পারছে না পিছনে ক্যামেরা আছে। আমার সকালে এখনও চাটাও খাওয়া হয়নি, যেহেতু বরমশাই এখনও খায়নি, ভেবেছি বিছানাটা গুছিয়ে একবারে চাটা খেয়ে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে লিখে পাঠাবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। চলো এবার কিছু একটা বলছিল আমাকে, বুঝতে পারেনি, তারপর খানিকক্ষণ বাদেই ক্যামেরাটা দেখতে পেয়েছে, তারপরে বলছে কি গো, আমার ভয়েস ওভারটা বাদ দিয়ে দেবে তো? ব্যাস, আমার বিছানা গোছানো কমপ্লিট। ওই যে দেখতে পাচ্ছ বিছানার ওপরে কৃষ্ণ। কেন রেখেছি ওটাকে জানো? আমি ঘুম থেকেই যাতে ভগবানের মুখ দর্শন করতে পারি। ভালো না? রান্না বান্না করে ছেলেকে স্কুল দিয়ে এসে এবার চলে এসেছি উঠানে। মুড়ির ধান সেদ্ধ হয়েছিল, আজকে রোদটাও খুব চড়া ছিল, ওটা একটু উল্টে পাল্টে নিচ্ছি, মিলে নিলাম। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই কামনা করি। তোমরা আমার পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারবো। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।